আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। চলুন দেখে নেই বিস্তারিত। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর প্রকাশিত হয়। Civil Aviation School and College Tejgaon জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে তিন ক্যাটাগরির পদে লোক নেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। চলুন দেখে নিই বিস্তারিত পদ, পদের নাম, যোগ্যতা এবং বেতন স্কেল কত। পদের নাম অফিস সহকারী কাম হিসাব সহকারী, পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি ব্যবসায় শিক্ষা অথবা সমমান পাস, এইচ এইচএসসি ব্যবসায় শিক্ষা অথবা সমমান সহ ছয় মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী অগ্রাধিকার পাবেন। বয়স সাতাইশ জুলাই তারিখের অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের বেশি হলে হবে না। সমপদের ইন্ডেক্সধারীদের জন্য বয়স সীমা শিথিলযোগ্য। বেতন স্কেল সাধারণত নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। দ্বিতীয় পদ হলো নিরাপত্তা কর্মী, পদসংখ্যা একটি, যোগ্যতা জেএসসি অথবা জেডিএস জেডিসি এবং অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বয়স সাতাশ জুলাইয়ের জুলাই তারিখের অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। পদের নাম আয়া, পদসংখ্যা একটি, যোগ্যতা জেএসসি অথবা জেডিসি পরীক্ষায় উত্তীর্ণ, বয়স পঁয়ত্রিশ বছরের কম। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নিজস্ব বিধি মোতাবেক বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগদ ভাতা, উৎসব ভাতা, বিশেষ ভাতা এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে পিএফ, গ্রাচুইটি ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। যেভাবে আবেদন করবেন, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্ম প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। আবেদনের সময় প্রার্থীর প্রয়োজনীয় তথ্যসহ রঙিন ছবি ও স্বাক্ষরের স্ক্যান কপি নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনের পর আবেদনপত্রের অনলাইন কপিসহ সব শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট কাগজপত্রের সত্যায়িত ফটোকপি ও দুই কপি রঙিন ছবি আগামী তিন আগস্টের মধ্যে সরাসরি ডাকযোগে অত্র প্রতিষ্ঠানে পৌঁছাতে হবে।
আবেদন ফি আবেদন ফি অনলাইনে চার্জ বাদে এক নম্বর পদের জন্য তিনশো টাকা এবং দুই ও তিন নম্বর পদের জন্য একশো টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আবেদনের সময়সীমা সাতাইশ জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আগ্রহী ব্যক্তিরা যারা চাকরি করতে